আবার লাগে কি কাকা, ডিম দিয়ে ঢিলা মারা বুঝছো? যদি পিলন থাকতো তাহলে খালি ডিম কিনা লইতাম। ওরা তো সবসময়, তার আগে একদিন মনে আছে গালাগালি আছে। হ্যাঁ বাম সাইডে যাকে মনে বেশি খাইতেছে না। আবার লাগে কি কাকা, ডিম দিয়ে ঢিলা মারা বুঝছো? যদি পিলন থাকতো তাহলে খালি ডিম কিনা লইতাম রাস্তার ভিতরে মারানোর লেগা, শুধু এই রাস্তার লেগা। খালি তারপরে সামনে লন যায়, সামনে দোকান থাকলে সুন্দর তোমার ইয়া করে হলো মনে, নাম করে নাম করে না। দেখলে কাকা আতঙ্ক ঢুকা যায় মনে হচ্ছে না। আল্লাহ। হ্যাঁ কিরে রাস্তা কি তোর বাপের রে? হ্যাঁ।